আজকে বাংলাদেশে এমন একটা অবস্থা চলছে যে অত্যন্ত দুঃখজনক হলো যে দলটি বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংগ্রাম করে স্বাধীনতা অর্জন করেছে আজকে সেই দলকেই নিষিদ্ধ ঘোষণা করার চক্রান্ত এবং নিষিদ্ধ ঘোষণা করেছে কারণ মিছিল মিটিং কোন রকম কিছু করা যাবে না আর কারা করেছে যারা সন্ত্রাস করে জঙ্গিদের সাথে নিয়ে গণতন্ত্র ধ্বংস করেছে ক্ষমতা দখল করেছে ডক্টর ইনুস তার কোনো জনগণের ম্যান্ডেট নাই সে কোনো নির্বাচিত কোন না সে যে পদটা দখল করেছে এই পদের কোন অস্তিত্ব সংবিধানে নাই শুধুমাত্র জঙ্গি আর সন্ত্রাসীদের দ্বারা চক্রান্ত করে গভীর চক্রান্ত এবং সন্ত্রাস করেই সে এই পথটা দখল করে বসে আছে এবং এসে এখন আমাদের কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট করবে একে একে মুক্তিযোদ্ধাদের তাদের উপর অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের উপর অত্যাচার নির্যাতন আমাদের আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতা কর্মী তাদের উপর চরম নির্যাতন হামলা মামলা দিয়ে প্রতিনিয়ত নির্যাতন করে যাচ্ছে জুলাই মাসের সাত তারিখ থেকে যে আন্দোলন শুরু করেছিল কোটা বিরোধী আন্দোলন সে আন্দোলনে তো ওদেরকে কোনোরকম বাধা দেওয়া হয়নি চোদ্দোই জুলাই পর্যন্ত একটা টোকাও পড়েনি তাদের উপর কিন্তু পনেরোই জুলাই থেকে যখন ওই মিছিলে গুলি করা পুলিশ হত্যা করা মেট্রো রেল সহ বিপিটিভি ভবন বিআরটিসি ভবন আমাদের সেতু ভবন প্রত্যেকটা এরকম আরও সমস্ত অনেক কত নাম বলব সব জায়গায় আগুন দেওয়া শুরু হলো আর একদিকে অগ্নিসংযোগ একদিকে হত্যা সাড়ে চারশোর মতন থানাতে আগুন দেওয়া অস্ত্র লুট করে নিয়ে যাওয়া এবং সেই সাথে হত্যাকাণ্ড ঘটানো পুলিশকে মেরে পা বেঁধে ঝুলে রাখা আওয়ামী লীগের নেতাদের মেরে কর্মীদের মেরে পা বেঁধে ঝুলে রাখা যুবলীগের এক নেতা তাকে মেরে পা বেঁধে ঝুলে রাখার মতো এই ধরনের অমানবিক কাজগুলি তারা করেছে আর সেই অবস্থায় এখন আওয়ামী লীগের উপরে হামলা আম হামলা সব কিছু করে অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ব্যান্ড করে নিষিদ্ধ করে এরকম একটা অরাজক পরিস্থিতি এরা নাকি বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে এসেছে তো বৈষম্য বিরোধীরা তো এখন বৈষম্য সৃষ্টি করছে উচ্চ আদালত সেই রামদা চাপাতি চাইনিজ কুড়াল লাঠি অস্ত্র নিয়ে চিফ জাস্টিসের এজলাস এবং চিফ জাস্টিসের বাসা আক্রমণ তিনি পদত্যাগ করে চলে গেছেন এর মধ্যে অনেকগুলি জজ সাহেবকে তারা জোর করে পদত্যাগ করিয়েছে স্কুল থেকে নিয়ে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত শিক্ষকদের উপর জুলুক তাদেরকে জোর করে পদত্যাগ করানো হয়েছে ছাত্র ছাত্রছাত্রীরা শিক্ষকদের অপমান করে বেয়াদুবি করে মানে একটা জাতিকে একটা আমরা একটা জেনারেশনকে তারা ধ্বংস করে দিচ্ছে বেয়াদব করে দিচ্ছে যারা এইভাবে মানুষের সাথে দুর্ব্যবহার করতে পারে নিজের শিক্ষকের অপমান করতে পারে তাদের ভবিষ্যৎটা কি ওই আওয়ামী লীগের আওয়ামী লীগের আমলে তো এরকম ছিল না আওয়ামী লীগ যতক্ষণ ক্ষমতায় ছিল তখন তো প্রত্যেকটা জায়গায় ডিসিপ্লিন ছিল পড়াশোনা ভালোভাবে চলছিলো সেশন জট ছিল না নিয়মিত পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা তো আর এখন তো পরীক্ষার বালাই নাই শিবিরের লোক কারা মাস্তান কারা তাদের চাকরি দিয়ে দিচ্ছে পুলিশের পোশাক পরিয়ে অথবা র্যাবের পোশাক পরিয়ে তাদের দিয়ে কাজ করাচ্ছে তার মানে আওয়ামী লীগ নেতা কর্মীদের হয়রানি অত্যাচার নির্যাতন করে যাচ্ছে প্রতিটি জায়গায় অনিয়ম বিশৃঙ্খলা একটা রাষ্ট্র পরিচালনা করার মতো যে যোগ্যতা সে যোগ্যতাটুকু এই লোকটা নাই নিজে ক্ষমতা দখলের জন্য জঙ্গিদেরকেই সাথে নিয়েছে জঙ্গিদের দ্বারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করেছে এখানে কোনো গণভ্যুতানও ছিল না জনগণও ছিল না এটা তো ইনুস নিজেই বলেছে ক্লিন্টনের অনুষ্ঠানে যখন গেছে তার ক্লিন্টন ফাউন্ডেশন সেখানে তো মঞ্চে দাঁড়িয়ে খুশি মনে বলল যে কোনো জনগণ না ছাত্ররা কেউ জানে না কোনো লিডারও ছিল না এই আন্দোলন হয়েছে মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টারমাইন্ড দ্বারা মাস্টারমাইন্ডকে যে যিনি তাকে আবার মঞ্চে নিয়ে পরিচয় করিয়ে দিল এবং নিজেই হাতে তালি দিল খুশি হয়ে যে এই মেডিকুলাস ডিজাইন করে চক্রান্ত করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরা সরাতে পেরেছে এবং তিনি ক্ষমতাটা দখল করেছেন তো এই যে ক্ষমতা দখলকারী অবৈধভাবে ইনুসের কি কোনো জনগণের ম্যান্ডেট আছে তার কি সাংবিধানিক কোনো ভিত্তি আছে তো সে কি করে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল যে দল আমরা এখনো জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে কিভাবে সে এই দলটাকে ব্যান করে এত সাহস থেকে পায় যে দল স্বাধীনতা এনে দিল যে দল অর্থনৈতিক উন্নতি দিল যে দল মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছে আওয়ামী লীগের আওয়ামী লীগের আমলে একটা লোক তো না খেয়ে কষ্ট পেত না যে সমস্ত এলাকায় দুর্ভিক্ষ হতো প্রত্যেকটা এলাকা আমি মুক্ত করে দিয়েছিলাম তাই জনগণের সাথে জনগণের কল্যাণে কাজ করাটা অপরাধ হতে পারে ইউনিসের জন্য কারণ সে আর তার ওই এনজিও গ্রুপ তো ক্ষুদ্র ঋণে নামে গরিবের চুষে খায় আর মোটা অঙ্কের সুদ দিতে হয় তাই খরচকে ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে এমনকি এখন আবার সেই আমাদের মিয়ানমারের বর্ডার সেই বর্ডারে নাকি নিয়ন্ত্রণ নাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে তার মানে এর হাতে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব কিন্তু নিরাপদ না নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সেই যুদ্ধযুদ্ধ খেলা বর্ডার খুলে দেওয়া বর্ডারে নিয়ন্ত্রণ হারানো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করে দিচ্ছে ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি আমার লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর দীর্ঘ দিনের সংগ্রামের ফসল বারবার তিনি কারাগারে বন্দী হয়েছেন জনমান জনগণের কথা বলতে যেয়ে এই গণমানুষের কথা বলতে যেয়ে বছরের পর বছর জেল খেটেছেন নির্যাতিত হয়েছেন আর এই বাটিতে তাকে নির্মমভাবে হত্যা করা হলো ওই বত্রিশ নম্বর বাড়ি যে বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আমার সরকারকে হটানোর জন্য যখন সেই চক্রান্তটা করলো আমাদের বহুজন আমি দেখলাম অনেকেই তো সেটা বুঝতেই পারলো না অমনি ওদের সাথে সুর মেলালো আজকে দেশের অবস্থাটা কেমন আমার তো তাদের কাছে জানতে ইচ্ছে করে এখন কেমন আছে তারা কি দেখছে ওই একটা ক্ষুদ্র গোষ্ঠী ধারে কাছে তারা পয়সা বানাচ্ছে পয়সা পাচার করছে আর এই যে সমন্বয়ক যে কটা এগুলি তো এখন টাকা পয়সা বানাতে বানাতে ফুলে ফাঁপে উঠছে সব আঙ্গুল ফুলে কলাগাছ গাছ এবং বিদেশে টাকা পাচার দেশের মানুষ না খেয়ে কষ্ট পাচ্ছে নিরাপত্তাহীনতায় ভোগী নিজের ঘরেও নিরাপদ না কেউ নিরাপদে পথ চলতে পারে না সব থেকে মেয়েরা দিনের পর দিন শিশু নারী ধর্ষিত হচ্ছে তাদের কোনো নিউজ দিতে পারবে না সাংবাদিকদের বিরুদ্ধে মামলা ছয় জনকে তো হত্যা করেছে প্রায় আঠারো বিশ জনের মতো জেলে আর বাকি তো তাদের উপরে হুলিয়া জারি আর হত্যা মামলার তো কোনো সীমা নাই সীমাহীন তার উপর আবার এখন দুর্নীতির মামলা ইনুসের নিজের দুর্নীতি করেছে বলে তদন্তে বেরিয়ে এসেছে তার বিরুদ্ধে দুদকের মামলা পাঁচটা মামলা ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা এমন কি লেবার তার নিজের কোম্পানি লেবারদের টাকা মেরে খেয়েছে লেবাররা মামলা করেছে সেই মামলায় ইনুসের শাস্তি হয়েছে ইনুস কিন্তু লেবার কোর্টে লেবারদের করা মামলায় সাজাপ্রাপ্ত আসামি কনভিক্টেড কি দুর্ভাগ্য আমাদের বাংলাদেশের মানুষের আজকে একটা কনভিক্টেড শ্রমিকের অর্থ আত্মসৎকারী গরিবের রক্তচা সুৎখড় আজ ক্ষমতায় বসে তিনি খুব দাপট দেখাচ্ছে সেটা আবার কাজের জন্য ওই সন্ত্রাসী জঙ্গিদের সমস্ত জঙ্গি সন্ত্রাসী সবাইকে কারাগার থেকে মুক্তি দিয়ে দিয়েছে সব মুক্তি দিয়ে এখন তারাই তার শক্তি এই কয়েকদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ যে মিছিল ওই মিছিল আপনারা দেখবেন আই পতাকা দেশটাকে জঙ্গির দেশ বানালো আজকে জঙ্গিদের জন্য অভয়ারণ্য আর যারা সাধারণ মানুষ তাদের জন্য কয়েদ খানা হয়ে গেছে বাংলাদেশ এই অবস্থা তো দেশ চলতে পারে না হ্যাঁ নিষিদ্ধ করেছে করুক আওয়ামী লীগের শক্তি অনেক বেশি বাংলাদেশের জনগণই আওয়ামী লীগের শক্তি তার মতো অবৈধভাবে ক্ষমতা দখলকারী তার সব নির্দেশনাই অবৈধ আসে আইসিটি যে ইন্টারন্যাশনাল কি ক্রিমিনাল ট্রায়ালের জন্য কোর্ট করেছে ওখানে তো করার তার কোনো রাইট নাই এটা উনিশশো সালে পার্লামেন্টে পাশ করা আইন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে অডিয়েন্স জারি করে এটাকে সংশোধন করলে পার্লামেন্টে আবার সংশোধন করতে হবে তবে এর কার্যকারিতা থাকবে তার নাহলে এই সংশোধন তো অবৈধ আবার দুই নম্বর কোর্ট তৈরি করেছে এটাও তো অবৈধ কারণ এটা তো পাশ করা হয়নি যেখানে মানুষের জীবন মরণের কথা সেই আইন পার্লামেন্টে যদি পাস না হয় আর ওই আইনে যদি কাউকে সাজা দেওয়া হয় তো যারা সাজা দেবে তাদেরও একদিন বিচার হবে ওই যে মানে আইসিটির চেয়ারম্যান চিফ প্রসিকিউটর দুদকের চেয়ারম্যান বা দুদকের যারা মামলা করছে বা এই আইসিটি যারা মামলা করছে বা যারাই মামলা দিচ্ছে একদিন বাংলা মাটি তাদের শাস্তি হবে এই যে অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে তার বিচারও ইনশাল্লাহ হবে এবং সেদিন বেশি দূরে না এই জন্য আজকে প্রবাসে যারা আছেন আপনাদের জনমত সৃষ্টি করতে হবে আন্তর্জাতিকভাবে এটা তুলে ধরতে হবে যে যে দলটি স্বাধীনতা এনে দিল গণতন্ত্র প্রতিষ্ঠা করলো জনগণের কী ছিল পঁচাত্তর সালের পরে মানুষের ভোটের অধিকার তো ক্যান্টনমেন্টে বন্দী ছিল আন্দোলন সংগ্রাম করে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে আমরাই পৌঁছে দিয়েছি আমাদেরই ছেলেপেরা জীবন দিয়েছে শহীদের তালিকা দেখা গেলে দেখবে আওয়ামী লীগ বা আমাদের ছাত্রলীগ যুবলীগ তাদেরই রক্ত ঝরেছে আর সেই দলকে সে নিষিদ্ধ ঘোষণা করে এত বড় দুঃসাহস কাজে এর বিরুদ্ধে সর্বতোভাবে সংগ্রাম করতে হবে আন্দোলন করতে হবে একে ক্ষমতা থেকে হটাতে হবে এবং দেশকে এই জালেমের হাত থেকে মুক্ত করতে হবে এবং আপনারা প্রবাসে আছেন দেশেও আপনারা খবর নেন এবং এর বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলেন এবং যে যেখানে আছে সেই দেশেও আপনারা এটা তুলে ধরেন যে এতটা অগণতান্ত্রিক এবং জঙ্গি আজকে জঙ্গিদের নিয়ে সে দেশ চালাচ্ছে দেশটাকে জঙ্গি শাসন করছে এবং জঙ্গিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এটা আন্তর্জাতিকভাবেই সবাই চায় জঙ্গিমুক্ত হোক দেশ কাজে সেটাও আমাদের ব্যবস্থা নিতে হবে তা আমি এই কথাই বলে সবাইকে ধন্যবাদ জানাই সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক